স্বাগতম শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন গল্পশালা, যেখানে জীবনের বিচিত্র গল্পগুলো ধ্বনির রূপে জীবন্ত হয়। আজকের বিশেষ গল্পটি এক ভৌতিক অভিজ্ঞতা নিয়ে। আজ আমরা আপনাদের শোনাব আত্মহত্যার করুণ কাহিনী ও তার ভয়াবহ পরিণতি। হয়তো এই গল্পটি শুনে আপনি বা আপনার চারপাশের কেউ জীবন নিয়ে নতুন করে ভাবতে শিখবেন। তাহলে চলুন গল্পের অদ্ভুত রহস্যময় জগতে ডুব দিয়ে দেখা যাক কি হতে পারে আত্মহত্যার শেষ পরিণতি। আজ আপনারা আত্মহত্যার শেষ ফলের কিছু কাহিনী শুনে হয়তো আত্মহত্যা থেকে বিরত থাকবেন। আমি আশাবাদী যে গল্প তো অনেক শুনেছেন, কিছু সত্য আবার কিছু বা কাল্পনিক। আজ আপনি যে গল্পটা শুনবেন তা হচ্ছে এক সত্য ঘটনা। সাইফুল নামে এক যুবক, সে একটি মেয়েকে ভালোবাসত। মেয়েটির নাম সোনিয়া। ঘটনাটি চিটাগংয়ের চকবাজার এলাকার। সোনিয়া কেন আত্মহত্যা করে তা সবই জানতে পারলাম। আজই সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। লোকের মুখে শুনতাম চট্টগ্রামের একটি কবরস্থান নাকি খুব হন্টেড। সোনিয়ার বিয়ে অন্যদিকে ঠিক হওয়ার কারণে সে নাকি এই বিয়েতে অমত প্রকাশ করেছিল, কিন্তু পিতামাতা তার বাধ্য করায় সে এই বিয়েতে কদম বাড়ায়। যদিও সাইফুলের সাথে তার তখন মাখো মাখো প্রেম। এদিকে বড় ভাবনার বিষয়, সাইফুল তাকে ফোনে বলেছিল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, অথচ তুমি আমাকে ছেড়ে আজ অন্যের ঘরে পা বাড়ালে। সোনিয়া তাকে এর কথার উত্তরে বলেছিল, আমি তোমাকে যদি না পাই তাহলে পৃথিবীর কেউই তোমার জায়গা দখল করতে পারবে না আমাকে বিয়ে করে। আজ আমার বিয়ে ঠিক হয়েছে ঠিকই, কিন্তু যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার ঘরে হয়তো আমার যাওয়া হবে না। সাইফুল এই কথা শুনে অবাক হয়েছিল কিছুটা। সে বলেছিল, তোমার বিয়ে ঠিক হলো এটা ঠিক, কিন্তু তুমি তার ঘরে যাবে না, এর মানে কি? সোনিয়া সাইফুলকে বলেছিল, আচ্ছা তুমি কি আমাকে নিয়ে পালিয়ে যেতে পারবে? তখন সাইফুল কান্নারত হয়ে সোনিয়াকে বলেছিল যে মজা করার একটা সীমা আছে, আজ তোমার বিয়ে অথচ তুমি আমার সাথে মজা করছো। বা সোনিয়া বাহ, যদি আমাকে তুমি এতটাই ভালোবাসতে তাহলে আরেকজনের সাথে রাজি হলে কেন?
এই কথা শুনে সোনিয়া ফোন কেটে দেয় এবং মোবাইল বন্ধ করে রাখে। পরের দিন সোনিয়ার বিয়ে, পুরো বাড়িটা আনন্দের মেলা। এদিকে সাইফুল যেন জাহান্নামের শেষ ঠিকানায় আছে। বিশেষ করে চিটাগংয়ে বিয়ে হয় রাতের বেলায়। সাইফুলকে দাওয়াতের আমন্ত্রণ জানালেন সোনিয়া, তাও আবার এস এম এস করে। এস এম এস এসে সোনিয়া আবার ফোন অফ রাখে। এস এম এসে লেখা ছিল, আজ তোমার খুব কষ্টের দিন, তা আমি জানি। হুম, তুমি আমাকে অনেক ভালোবাসো তাও জানি। আমি অন্যের ঠিকানায় যাওয়ার আগে আমাকে একবার দেখে যেও। বিয়ের খাবার কিন্তু না খেয়ে যাবে না, আর হয়তো আমাকে দেখতে আসলে তোমার খেতেও মন চাইবে না, তাই আমাকে দেখে যাওয়ার দাওয়াত রইল। ইতি সোনিয়া। সাইফুল রাত আটটার দিকে সোনিয়াদের বাসার সামনে আসেন। এসেই সাইফুল লক্ষ্য করল পুরো বাড়িতে কেমন যেন কান্নার আওয়াজ ভেসে আসছে। সাইফুল অবাক হলেন, বিয়ের বাড়িতে কান্না? সাইফুল কোনো এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এই বাড়িতে আজকে নাকি বিয়ে? লোকটি জবাবে বলল, হ্যাঁ বিয়ে, তবে যার বিয়ে সে আর নেই, সে আত্মহত্যা করে মারা গেছেন কিছুক্ষণ আগে। সাইফুল এই কথা শোনা মাত্রই একটি চিৎকার করলেন শুধু, আর মাটিতে লুটে পড়েন। সাইফুলের সাথে দুজন বন্ধু আসে, তারা সাইফুলকে সান্ত্বনা দিতে লাগলো। ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। সোনিয়ার বিয়ের পরিবর্তে মৃত্যুই উপহার পেয়েছে তার পিতামাতা। কিছুক্ষণ পর সোনিয়ার লাশকে পুলিশে এসে পোস্টমর্টমে নিয়ে যায়। এদিকে বিয়ের সব আয়োজন এক পলকেই সব শেষ। স্বামী বেচারা আজ তা অলক্ষীর তিলক পায় সমাজের কাছ থেকে। যাই হোক, সোনিয়ার লাশ পরের দিন সন্ধ্যায় দাফন করা হয় একটি কবরস্থানে। সোনিয়াকে দেরি করে দাফন করার মূল কারণ শুধুমাত্র তার বাবা, তিনি বিদেশ থেকে এসে তাকে দেখবে বলে। এদিকে এক অবাক কাণ্ড হলো। লাশ দফন করার সময় হঠাৎ কিছুক্ষণ পর পর মাটি যেন সরে যায় কবরের উপর থেকে। লোকজন মাটি চাপা দিয়েই যাচ্ছে শুধু, কিন্তু এ কি, মাটি কেন এমন করছে? উপরের মাটি বারবার প্লেন হয় কেন? সবাই কিছুটা ভয় পায়। এরপরে মসজিদের ইমাম সাহেবকে ডেকে এসে জিজ্ঞাসা করলেন, হুজুর দেখুন তো, কবরের মাটি বারবার সরে যায় কেন? ইমাম সাহেব দেখলেন এবং তিনি এক চিমটি মাটিতে কিছু একটা পড়ে ওই কবরের দিকে ছিটকে দেন। এরপর দেখা গেল আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। এইদিকে সাইফুলকে তো কবরের কাছ থেকে কোনোভাবেই আনা যাচ্ছে না।
যাই হোক, ঘটনা ক্রমান্বয়ে বাড়তে থাকলো। সোনিয়াকে কবর দিয়ে আসার পর ওই মসজিদের ইমাম সাহেব চাকুরি ছেড়ে দেন কিছুদিন পরেই। সবাই জানতে চাইলেন কেন, কি কারণে আপনি চলে যাবেন? ইমাম সাহেব কিছুই বললেন না। তিনি শুধু বারবার বললেন, আমি চলে যাব, আমি আর এই মসজিদে চাকুরি করতে পারবো না। সবাই ইমাম সাহেবকে অতি অনুরোধ করে বলালেন তিনি কেন চলে যেতে চান। ইমাম সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, সোনিয়া নামের ওই মেয়েটাকে এখানে কবর দেওয়ার পর সেদিন রাতেই আমি লক্ষ্য করলাম ওই কবরের উপর কেউ একজন বসে থাকতে। আমি ভাবলাম এত রাত্রে এখানে কে বসে আছে, হয়তো মেয়েটার কোনো আপনজন কেউ বা। আমি এই ভেবে কবরের দিকে অগ্রসর হলাম। হঠাৎ আমি লক্ষ্য করলাম সেই লোকটি আমার দিকে উল্টো এগিয়ে আসছে। পরে বুঝলাম লোকটি ছিল একজন মেয়ে টাইপের। সে আমার সামনে হুট করে এসে বলল, তোকে কে বলেছে আমার কবরে মাটি ফুঁ দিয়ে ছিটকাতে? কাজটা ভালো করছো নাই। ইমাম সাহেব এই দৃশ্য দেখার পর একটা চিৎকার করেন, আর এক চিৎকারেই তার পুরো শরীর থরথর করে কাঁপতে থাকে। চিৎকার করার পর ইমাম সাহেব মেয়েটিকে আর দেখতে পায়নি, কোথায় যেন ভ্যানিশ হয়ে গেল। ইমাম সাহেব দৌড়ে তার কোয়ার্টারে যান। এরপর তিনি দু একজনকে ফোন করেন ওই রাতেই। তিনি ভয় পেয়েছেন, তাই তার সাথে অন্তত কেউ একজন এসে ঘুমাতে। ইমাম সাহেব আরও বলেন, আমি ঘুমালেও ভয়ানক স্বপ্ন দেখি। আমি দেখি আমার শরীরের উপর বাস উল্টে পড়ল, অথবা আমি নিজেই নিজের লাশ দেখি। ইমাম সাহেব এইসব ঘটনা সংক্ষেপে বলেন সভাপতি ও অন্যান্যদের কাছে। ইমাম সাহেব বলেন, আমাকে এখান থেকে চলে যেতে বলেছেন এক ভয়ানক স্বপ্নে সেই মেয়েটি। ইমাম সাহেব চলে গেলেন ভয়ে। এদিকে পুরো এলাকা খবরটি জানতে পারল। কিছুদিন যাওয়ার পর আবারও সোনিয়ার কবর থেকে মাটি সরে যেতে লাগলো। মাটি সরতে সরতে এবার বাঁশের অংশও দেখা যাচ্ছে, কিন্তু কেউই ভয়ে যায়নি কবরের কাছে। এদিকে সানিয়ার মা বাবা হঠাৎ তাদের বাসভবন থেকে চলে যান। তারা অন্য একটি বাড়িতে ভাড়া করে ওঠেন। বাড়ির কিছু ভাড়াটিয়া বলেছেন বিভিন্ন লোকেদের কাছে, হয়তো সোনিয়ার মৃত্যুকে কেন্দ্র করে বা সোনিয়ার শোকে তারা এই বাসভবন ত্যাগ করে চলে যান, বাকিটা অজানাই। এইদিকে সাইফুলের পৃথিবীটা পুরো অন্ধকার হয়ে গেছে। কিন্তু সাইফুল সোনিয়ার মতো আত্মহত্যা করেনি। ছেলেটা বেশ শক্ত এই বিষয়ে।
যাই হোক, সোনিয়ার কবরের মাটি সরেই যাচ্ছে দিনের পর দিন। কেউ ভয়ে ওইদিকে পা বাড়াচ্ছে না, এমনকি তার বাবা ভাইও না, তারাও ভয় পেয়েছে। কিন্তু সাইফুল সোনিয়ার কবরে এই দৃশ্যকে মেনে নিতে না পারায় সে নিজেই একদিন সোনিয়ার কবরে মাটি তুলে দেয়। সবচাইতে অবাক হলেন এলাকার লোকজন। কি এক আশ্চর্য ব্যাপার, সাইফুল মাটি দেওয়ার পর থেকেই কবর যেন নতুন রূপ ধারণ করল। কবরের মাটি আর সরছে না। এরপরে কবর ঠিকঠাক। সাইফুল তার বন্ধুদেরকে বলল, যেদিন সোনিয়ার কবরে মাটি তুলে দিই ঠিক সেই দিন রাতে আমি স্বপ্নে দেখি সোনিয়াকে। সে আমার স্বপ্নে এসে বলে, আজ আমি অনেক আনন্দিত, আমার কবরের আশা পূরণ হয়েছে। সাইফুল, তুমি ভালো থেকো, তোমার জীবনকে তুমি আরও নতুন সুন্দরভাবে সাজাও, নামাজ পড়ো, কখনো আত্মহত্যা করো না। আত্মহত্যার জীবন অনেক কষ্টের, খুব কষ্টের। এটাই ছিল সাইফুলের স্বপ্ন। এরপরে তার ঘুম ভেঙে যায় এবং সে কান্নায় ভেঙে পড়ে। শ্রোতা বন্ধু, আত্মহত্যা করলে নরকে যেতে হয়, তা পবিত্র গ্রন্থেও লেখা রয়েছে। আর এছাড়াও একজন মৃত ব্যক্তি সে নিজেই স্বপ্নযোগে বলেছেন, আত্মহত্যা অনেক কষ্টের। সোনিয়ার গল্প এখানেই শেষ, কিন্তু তার বার্তাটি কি আমরা বুঝতে পারলাম? আত্মহত্যা কি জীবনের কখনো সমাধান হতে পারে? না। জীবন হলো এক অপার সম্ভাবনার খেলা, যেখানে প্রতিটি অধ্যায়ই আমাদের শক্তিশালী করে। গল্পটি আপনাকে ভীত করেছে না ভাবিয়েছে তা আমাদের কমেন্টে জানান। এভাবেই আমরা রহস্য, ভৌতিকতা আর জীবনের কঠিন সত্যগুলোকে নিয়ে ফিরে আসব গল্পশালার পরবর্তী গল্পে। চ্যানেলে জুড়ে থাকুন, গল্প শুনুন আর জীবনের মানে খুঁজুন।